Welcome friends, Satavishaeducation YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আমরা 19/9/2024 এই ডেটে মেমো নাম্বার 209 PSC/CON এই তথ্য অনুযায়ী Public Service Commission of West বেঙ্গলের তরফ থেকে গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট পেয়েছি। আমরা জানি যে গত শুক্রবার ওয়েস্ট বেঙ্গল ওয়ার্কস অ্যাকাউন্টেন্ট রিক্রুটমেন্টের জন্য কম্পিউটার এফিসিয়েন্সি টেস্টের একটা ডিটেলস শিডিউল প্রকাশ করা হয়েছিল। সেখানে কিন্তু কিভাবে কম্পিউটার টেস্ট হবে বা মার্কস কত, এই নিয়ে ডিটেলসে কিছু বলা ছিল না। সেই জন্য প্রত্যেক ছাত্রছাত্রী অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে এই বিষয়টা কী হতে চলেছে। সেই নিয়ে আজকের ডেটে পিএসসি ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে যে the computer efficiency test 15 marks in total of the candidates mentioned above will be held in two parts, অর্থাৎ দুটো পার্টে হবে, পার্ট ওয়ান এবং পার্ট টু। পার্ট ওয়ান হবে কম্পিউটার টাইপিং, যেখানে থাকবে 10 marks, duration 10 minutes। আর পার্ট টু হচ্ছে কম্পিউটার অপারেশন, যেখানে 5 মার্কস থাকবে, ডিউরেশন 10 মিনিটস। সেখানে Microsoft Word, Microsoft Excel and internet ব্রাউজিংয়ের ওপর। বিষয় যেটা, যে ওই যে ডিউরেশন 10 মিনিটস, যেটা আমি ক্লার্কশিপের ক্ষেত্রে বলেছিলাম, একই নিয়ম ক্লার্কশিপের ক্ষেত্রেও। 10 মার্কস 10 মিনিটসের মধ্যে কিন্তু আপনাকে মিনিমাম 200টা ওয়ার্ড, এই যে লেখা আছে দেখুন, for non physically challenged candidate, অর্থাৎ প্রত্যেক ক্যাটাগরি যারা আছেন, ফিজিক্যালি চ্যালেঞ্জড বাদ দিয়ে, তাদের ইউআর বা ওবিসি, এসসি যাই হোক না কেন, এসসি, এসটি, তাদের মিনিমাম স্পিড হবে for typing 20 word per minute in English, অর্থাৎ মোর দ্যান আমি বলেছিলাম 200 ওয়ার্ড 10 মিনিটসে, সেটাই আর কি। অর্থাৎ আপনাকে 10 মিনিটের মধ্যে মিনিমাম 200টার বেশি টাইপ করতেই হবে। এরপর বেশি যত করতে পারেন তত আপনার ভালো। এবং বাংলার ক্ষেত্রে হবে 10 ওয়ার্ডস পার মিনিট। ঠিক একই রকমভাবে যারা ব্লাইন্ড বা এলভি ক্যান্ডিডেটস রয়েছেন, তাদের জন্য এই কম্পিউটার টাইপ টেস্টের ক্ষেত্রে যে নির্দিষ্ট সফটওয়্যার রয়েছে, এনভিডিএ বা JWS, এদের ক্ষেত্রে যে বৈশাখী কিবোর্ড রয়েছে তার মাধ্যমে টাইপ করতে হবে এবং typing speed should be 20 word per minute in English, যেটা ফাইন্যান্স ডিপার্টমেন্ট 11/7/2022-এ যে অর্ডার, সেই অনুযায়ী এটা বলা হয়েছে। আর ফর এলডিসিপি ক্যান্ডিডেটস যারা, তাদের জন্য রয়েছে যে LDCP candidates are exempted from appearing at the said computer test subject to production of certificate of a medical board or civil surgeon that the incumbent is unable to type vide Finance Department audit number memo 2831 dated 11/7/2022। অর্থাৎ 11/7/2022-এর এই ফাইন্যান্স ডিপার্টমেন্টের যে অর্ডার, সেই অনুযায়ী যদি এলডিসিপি ক্যান্ডিডেটস এমন কেউ থাকেন, মানে যার এমন কোনো সমস্যা যে যেক্ষেত্রে তিনি টাইপ করতে পারছেন না, এরকম ব্যাপার থাকে, সেক্ষেত্রে তাকে এই বিষয়ে ছাড় দেওয়া হবে। কিন্তু যদি সেই সার্টিফিকেট না থাকে, তাহলে কিন্তু অবশ্যই তাকে টাইপ করতে হবে এবং তাকে at least minimum speed of 12 word per minute, যেটা আগে ছিল 20 ওয়ার্ড পার মিনিট প্রত্যেকের ক্ষেত্রে, সেটা 12 word per minute in English। এছাড়া test of computer operation is applicable for all categories of the, বাকিদের কিন্তু অবশ্যই কম্পিউটার টাইপ টেস্ট হবে, সেটা লিখে দেওয়া হয়েছে।
আর ডিটেলস প্রোগ্রাম তো আমরা আগেই মানে ওয়েবসাইটে কমিশন প্রকাশ করেছিল, সেটা লিখে দিয়েছে এবং অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে আপলোড করেছিলাম, দেখে নেবেন। ফলে আমরা বুঝতে পারলাম যে কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট যেটা পিএসসির ওয়ার্কস অ্যাকাউন্টেন্টের জন্য, সেই ক্লার্কশিপের মতনই আর কি। এখানে দুটো পার্ট রয়েছে, আগে একটা পার্ট ছিল ক্লার্কশিপের ক্ষেত্রে শুধু কম্পিউটার টাইপ ছিল 10 মার্কসের, এখানে কিন্তু 10 মার্কস এবং 10 মিনিটস, অর্থাৎ 10 মিনিটসে আপনাকে মোর দ্যান 200 করতে হবে, 200-র বেশি কিন্তু করতেই হবে। যাই হোক, এটা আমরা বুঝতেই পারলাম পুরো বিষয়টা। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।